নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেকেই আজকাল স্বাস্থ্যের জন্য ওটস খেয়ে থাকি, কিন্তু দুধ ওটস বা সাধারণ ওটসের খিচুড়ি খেতে সেরকম মুখরোচক লাগে না। তবে আজ আমি আপনাদের সাথে যে ওটসের রেসিপি শেয়ার করব, এভাবে বানালে খেতে ভীষণই মুখরোচক হবে। ডিনারেও যেমন সার্ভ করতে পারবেন, তেমনি সকালে বানিয়ে টিফিনে দিতে পারবেন, বা সকালে যদি এক বাটি খেয়ে নেন তাহলে সারাদিন পেটটা ভরা থাকবে, আর লাঞ্চে যে কোনো হালকা ফুলকা টিফিন খেলেই হয়ে যাবে। আমি ক্যাসারোলে এক চামচ তেল গরম করে নিয়েছি। এতে নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নেওয়া দুটো ডিম দিয়ে দেব। একটু সরিয়ে সরিয়ে হালকা ভেজে নেব। ডিমের গোলাটা দিয়ে ঘেটে দেব না, তাহলে একদম ঝুরঝুরে হয়ে যাবে, এই রান্নায় ভালো লাগবে না সেটা। এই রান্নাটার জন্যে ডিমের কুচিগুলো যাতে বড় বড় থাকে সেভাবে ভাজতে হবে, আর খুব বেশি কিন্তু ভাজা যাবে না, হালকা করে ভেজেই তুলে নিতে হবে। ডিম তুলে নিয়ে ক্যাসারোলে দেড় টেবিল চামচ মতো অলিভ অয়েল দিয়ে দেব। আপনারা চাইলে সর্ষের তেলেও দিতে পারেন, আর চাইলে এক চামচ তেলেও রান্নাটা হয়ে যাবে। আমি ফোড়নে দেওয়ার জন্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি। তেল গরম হলে এগুলো দিয়ে তিরিশ সেকেন্ড মতো একটু নেড়ে নেব। ফোড়নের গন্ধটা বেরোতে শুরু করলে বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে এক মিনিট মতো একটু নেড়ে নেব। পেঁয়াজের রং ধরতে শুরু করলে দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা আর আধা চামচের একটু কম রসুন বাটা। আদাটা রসুনের চেয়ে একটু বেশি দিতে হবে। আদা রসুন দিয়ে আরও এক মিনিট একটু কষিয়ে নেব। আমি এখানে হাফ কাপ মুগ ডাল আর ওয়ান ফোর্থ কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। আমি দুটো ডাল আলাদা করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আদা রসুনের কাঁচা ভাবটা কেটে গেছে। এবার দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডালটা। একটু নেড়ে নিলাম। এবার মুসুর ডালটাও দিয়ে দেব। আর একটা আলু টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। ওয়েট লসের জন্যে বানালে আলুটা স্কিপ করতে পারেন। ডাল আর আলু দু মিনিট হাই ফ্লেমে একটু ভেজে নেব। ফ্লেমটা হাই আছে বলে একটু নেড়ে নেড়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। দু মিনিট ভেজে নিয়েছি। এবার আঁচটা কমিয়ে একে একে দিয়ে দেব একটা টমেটো কুচি, একটা গাজর কুচি, একশো গ্রাম মতন মিষ্টি কুমড়ো ডুমো ডুমো করে কাটা, দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। মশলা আর তরকারিগুলো নেড়ে একটু মিশিয়ে নিয়ে পৌনে এক কাপ বা থ্রি ফোর্থ কাপ ওটস দিয়ে দেব আর স্বাদ মতো নুন। সব কিছু ভালো করে মিশিয়ে মিনিমাম তিন মিনিট ভেজে নেব। আঁচটা লো টু মিডিয়ামে থাকবে। ওটসটা দিয়ে একটু সময় নিয়ে নেড়ে নেড়ে ভাজলে টেস্টটা কিন্তু অনেকটাই বেশি ভালো হবে, তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। ওটস আর দুরকম ডাল মিলিয়ে আমার দেড় কাপ মতো জিনিস আছে, সেই জন্যে এই দেড় কাপের ডাবল আমি তিন কাপ জল দেবো, আর সবজিগুলো আছে বলে আরও হাফ কাপ জল বেশি দেব, মোট সাড়ে তিন কাপ জল দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা হাই করে দেব আর ঢেকে মিনিট দশেক রান্না করতে হবে। আমি সাত মিনিট পর ঢাকা খুলে নেব আর গ্যাসের আঁচটা একদম সিমে করে দেব। এবার দিয়ে দেব আধা চা চামচ চিনি আর এক চা চামচ ঘি। ওয়েট লসের জন্যে বানালে ঘি আর চিনিটা স্কিপ করতে পারবেন, বা তেলের পরিমাণও কমিয়ে দিয়ে সামান্য এক ছিটা তেলেও কিন্তু এটা রান্না করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার জন্যে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চিনি আর ঘিটা একটু মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দু তিন মিনিট মতন রান্না করে নেব। এখন আঁচটা কিন্তু সিমেই থাকবে। তিন মিনিট পর খুলে নিলাম। এখন ভেজে রাখা ডিমের কুচিগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। ডিমগুলো দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দেব আর ঢেকে পাঁচ থেকে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর পরিবেশন করব। দশ মিনিট পর ঢাকা খুলে সার্ভ করে দিচ্ছি। যারা ওটস খান এভাবে বানিয়ে দেখুন, খেতে অনেক বেশি মুখরোচক লাগবে আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে। আর স্বাস্থ্যকর তো বটেই, ডাল সবজি সব থাকায় প্রোটিন ভিটামিন সব কিছু এই একটা খাবার থেকেই পেয়ে যাবেন। বাচ্চা হোক বা বয়স্ক মানুষ, সবার জন্যে ভালো এই খাবারটা। কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।